ওসমান হাদির হত্যাকারীদের কোনো দিন গ্রেপ্তার করা হবে না। হ্যাঁ, এটি সত্য, কারণ এই হত্যাকারী অন্য কেউ নয়, কোনো সাধারণ মানুষ নয়। সাধারণ মানুষ হলে তাকে এতদিন গ্রেপ্তার করা হতো, কিন্তু হত্যাকারী এমন একজন ব্যক্তি, হত্যাকারীকে এমন একটি সংস্থা, এমন কিছু মানুষ তাকে ব্যবহার করেছে, যার কারণে কোনো দিন আর এই তদন্ত এবং এই আসামি গ্রেপ্তারের অগ্রগতি আলোর মুখ দেখবে না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করেছেন। এটা আপাতদৃষ্টিতে ভালো মনে হলেও এখানে চরম আপত্তিকর কাজ করেছেন তারেক রহমান হিমসেলফ, যার প্রতিবাদ জানাতে আমরা বাধ্য।
কারণ ফয়সালের ব্যাংক ব্যালেন্সের হিসাব সামনে আসতেই চোখ কপালে উঠেছে সবার। তদন্তের নথি বলছে তার বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের লেনদেনের পরিমাণ একশো সাতাশ কোটি টাকা। এমনকি শুধু হাদিকে হত্যা করার মিশনের জন্যই তার অ্যাকাউন্টে ঢুকেছে দুই কোটি একচল্লিশ লাখ টাকা।
উপায় নাই ডক্টর ইউনূসকে সরানোর। দেশ কোন দিকে যাবে এটা পরের ব্যাপার, ডক্টর ইউনূসকে সরানোর জন্য একটা নির্বাচন চাই। গত পনেরো মাস বহুভাবে বহু রকম ভাবে চেষ্টা করা হয়েছে, ভিতরে বাইরে ডিপ স্টেট বাইরের স্টেট সব মিলাইয়া চেষ্টা করছে, পারে নাই। আর আমরা গত চুয়ান্ন বছর কিভাবে জীবনযাপন করছি, আমরা কি কোনোদিনই এই যে গত পনেরো মাস যেমন ছিলাম এমন ছিলাম? গত পনেরো মাস আমরা বাঘের মতো বাইচা ছিলাম, চোখে চোখ রেখে কথা বলছি দাদাদের। ওনারা আমাদের এম্বাসি ওখানে বন্ধ করতে চাইছে, আমরাও বন্ধ করে দিতে চাইছি। ওনারা ভিসা বন্ধ করতে চাইছে, আমরাও বন্ধ করতে চাইছি। ওনারা যা বলছে আমরা তাই করছি এমন না, আমরা জবাব দিছি, প্রতিবাদ করছি, চোখে চোখ রেখে কথা বলছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দুই হাজার ছাব্বিশ সালের জন্য নতুন সভাপতি এবং সেক্রেটারি নির্বাচিত হয়েছেন যথাক্রমে জনাব নুরুল ইসলাম সাদ্দাম এবং সেক্রেটারি হিসেবে মনোনীত হয়েছেন সিবগাতুল্লাহ। ছাত্র শিবিরের নতুন সভাপতি এবং সেক্রেটারির জন্য রইল আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ছাত্র শিবির তাদের কেন্দ্রীয় সভাপতি এবং সেক্রেটারি নির্বাচনের এই যে ধারাবাহিকতা, এটি বজায় রেখেছে, কোনো বছরই বাদ যায় না। তারা কেন্দ্রীয় সদস্য সম্মেলনের মাধ্যমে সমস্ত সদস্যদেরকে একত্রিত করে প্রতি বছরই তারা এই কার্যক্রম পরিচালনা করে থাকে। অপরদিকে এখানে ইন্টারেস্টিং একটা ব্যাপার, ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, তিনি যেদিন থেকে সভাপতি হয়েছেন তারপরে ছাত্র শিবিরের তিনজন সভাপতি কিন্তু বিদায় হয়ে গেলেন, কিন্তু রাকিবুল ইসলাম রাকিব এখনও সেই পদে তিনি বহাল তবিয়তেই রয়েছেন। যাই হোক, আশা করি ছাত্রদলেরও এরকম নতুন সভাপতি এবং সেক্রেটারি জাতি দেখতে পাবে, তখন আমরা তাদেরকেও অভিনন্দন জানাবো। এবারে দ্বিতীয় আরেকটি বিষয় যেটি আসবো সেটি হচ্ছে আপনারা জানেন ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে শাহবাগে শহীদ হাদি চত্বরে আজ দুপুর থেকে শুরু হয়েছে অবস্থান কর্মসূচি। এই অবস্থান কর্মসূচির মাধ্যমে তারা এই আমি যখন ভিডিও করছি তখনও তারা সেখানে বসে আছেন, আন্দোলন করছেন, স্লোগান দিচ্ছেন এবং ওসমান হাদির হত্যাকারীদের গ্রেপ্তার নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা শাহবাগ ছাড়বেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন এবং ঘোষণা করেছেন। এখানে আমরা মজার একটি ব্যাপার দেখলাম, আইন উপদেষ্টা আসিফ নজরুলের ছবি সংবলিত ব্যানারের উপরে ফুলের মালা পরিহিত পুষ্পমাল্য দিয়ে তার নিচে লিখে রাখা হয়েছে নিহত আসিফ নজরুল। তাহলে আসিফ নজরুল কি সত্যি নিহত হয়েছেন? তিনি কি মারা গেছেন, নাকি এটি প্রতীকী মৃত্যু? হ্যাঁ, আসিফ নজরুল তার দায়িত্বে আসার পর থেকে একের পর এক তার বিরুদ্ধে অভিযোগের পাহাড় সমান অভিযোগ উত্থাপিত হয়েছে। তিনি তার দায়িত্ব পালন করতে যে অনেকেই এরকম বলার চেষ্টা করছে যে জুলাই গণঅভ্যুত্থানকারীদের সাথে এবং জুলাই বিপ্লবীদের সাথে তিনি গাদ্দারি করেছেন, তার নামটাই ঘুরে ফিরে সবার আগে আসছে। তার পদত্যাগ দাবি করছে, এরপরে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন, আর পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেনের পদত্যাগ তারা দাবি করছে। আমরা জানি না ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে, গ্রেপ্তারের দাবিতে ইনকিলাব মঞ্চ তাদেরকে আর কতদিন এভাবে রাস্তায় রাস্তায় বা রাস্তা অবরোধ করে বসে থাকতে হবে। তবে এখানে একটি বিষয় পরিষ্কার, ওসমান হাদির হত্যাকারীদের কোনো দিন গ্রেপ্তার করা হবে না। হ্যাঁ, এটি সত্য, কারণ এই হত্যাকারী অন্য কেউ নয়, কোনো সাধারণ মানুষ নয়। সাধারণ মানুষ হলে তাকে এতদিন গ্রেপ্তার করা হতো, কিন্তু হত্যাকারী এমন একজন ব্যক্তি, হত্যাকারীকে এমন একটি সংস্থা, এমন কিছু মানুষ তাকে ব্যবহার করেছে, যার কারণে কোনো দিন আর এই তদন্ত এবং এই আসামি গ্রেপ্তারের অগ্রগতি আলোর মুখ দেখবে না। ঠিক যেমনটি সাগর রুনিকে হত্যা করার পরে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন তিনি বলেছিলেন চব্বিশ ঘন্টার ভিতরে সাগর রুনি হত্যাকারীদের গ্রেপ্তার করা হবে, কিন্তু সেই চব্বিশ ঘন্টা আজও আসে নাই। ওসমান হাদির হত্যাকারীদের গ্রেপ্তার এবং বিচার এটি কোনো দিন আর আসবে না। দুটি বিষয় কিন্তু একদম একরকম, সিকোয়েন্সটা প্রায় এক, সেম। সাগর রুনিকে হত্যা করেছিল কারা? পরিষ্কার, একেবারে পরিষ্কার, রাষ্ট্র তাকে হত্যা করেছিল। কারণ সাগর রুনির কাছে এমন কিছু তথ্য ছিল যে তথ্যগুলো যদি প্রকাশ হয়ে পড়তো তাহলে হয়তো শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তার ক্ষমতা প্রলম্বিত করতে পারতেন না, তার আগেই তাকে পদত্যাগ করতে হতো বা তাকে পালিয়ে যেতে হতো। কিন্তু তার ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য সে সাগর এবং রুনিকে, স্বামী স্ত্রীকে, তার ছোট্ট সন্তান মেঘ, এখন সে বড় হয়ে গেছে, তার সামনেই তাকে হত্যা করে। যে হত্যার ক্লু আজ পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। হবে কি করে? যারা তদন্ত করবে তারাই যদি এই কাজটি করে থাকে তাহলে এটি তো কোনোদিন আলোর মুখ দেখার কথা নয়। ওসমান হাদির একই অবস্থা, এটি আর কোনোদিন এখন পর্যন্ত যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে আশপাশ থেকে, এখান থেকে ওখান থেকে একে ওকে গ্রেপ্তার করছে, কিন্তু মূল আসামি গ্রেপ্তার হচ্ছে না, হবেও না কোনোদিন, এবং এর ক্লু কোনোদিন আর উদ্ঘাটন হবে না কোনোদিন। এর মানে কি কারণে হত্যা করা হয়েছে, কারা হত্যা করেছে, এর সাথে কারা জড়িত ছিল, উদ্ধার করা সম্ভব হবে না। কারণ অনেককে বলতে শুনছি, পরিষ্কার করে কেউ কেউ বলেছে যে এই হত্যাকাণ্ডের সাথে আইন মন্ত্রণালয় জড়িত আছে, এই হত্যাকাণ্ডের সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জড়িত আছে, এই হত্যাকাণ্ডের সাথে পররাষ্ট্র মন্ত্রণালয় জড়িত আছে, এই হত্যাকাণ্ডের সাথে রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি গোয়েন্দা সংস্থা জড়িত আছে, এই হত্যাকাণ্ডের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা হাত আছে। মানে চতুর্দিক থেকে একত্রিত হয়ে এই ঘটনাটি ঘটানো হয়েছে। অপরদিকে দেখুন, আপনারা খুব আশ্চর্য হয়ে যাবেন, আমরা আসলে ভাবতে আমাদের গা শিউরে ওঠে। এই সমস্ত চিহ্নিত অপরাধীদের, হত্যাকারীদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় তারা গ্রেপ্তার করতে পারে না, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিদের হর হামেশা কিন্তু গ্রেপ্তার করছে এবং জুলাইয়ের যে কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরগুলো কিন্তু রোধ করে দেওয়ার জন্য একের পর এক বিভিন্ন গণমাধ্যম বন্ধ করে দেয়া, ফেসবুক অ্যাকাউন্টগুলো বন্ধ করে দেয়া, জুলাইয়ের পক্ষের যে কণ্ঠস্বরগুলো বন্ধ করে দিচ্ছে। সর্বশেষ সংযোজন, টঙ্গীর যে মেয়েটি আপনারা জানেন, এই যে মেয়েটির নাম তাহারিমা, সে জুলাই গণ অভ্যুত্থানের সময় যে ভূমিকা রেখেছে তার প্রতিশোধ গত দুদিন আগে রাত্রে তার উপরে নেওয়া হয়েছে। ইতিপূর্বে বহুবার তাকে হুমকি দেওয়া হয়েছে, সে বারবার লাইভে এসে বলেছে আত্মহত্যা করার জন্য সে চেষ্টা করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এই রাষ্ট্র তাকে নিরাপত্তা দিতে পারে নাই। অবশেষে গত পরশুদিন রাত্রে মেয়েটিকে রাত বারোটার পরে তার বাসা থেকে গ্রেপ্তার করে আনা হয়েছে। বলা হচ্ছে সে চাঁদাবাজির সাথে জড়িত, পঞ্চাশ কোটি টাকা চাঁদা চেয়েছে। আচ্ছা বলুন তো, যে জায়গা থেকে আপনারা দেখেছেন যে ঘর থেকে মেয়েটিকে গ্রেপ্তার করে আনা হয়েছে, সেই ঘর দেখে কি মনে হয় যে এই মেয়েটি ধাপ্পাবাজ, সে চাঁদাবাজি করে? যদি পঞ্চাশ কোটি টাকা এই মেয়েটি চাঁদাবাজি করবেন, তার মানে এর আগেও করেছে। তো এত টাকা যদি এই মেয়ের থেকে থাকে, তাহলে দশ হাজার টাকার ভাড়া বাসায়, ওইরকম একটি বাসায় জীর্ণ একটি কুটিরে এসে থাকে? আমরা বুঝতে পারছি না এই রাষ্ট্র কোন দিকে যাচ্ছে, কাদেরকে প্রমোট করতে চাচ্ছে। ঠিক যারা বাটপার, এই বাটপারদেরকে এই রাষ্ট্র প্রমোট করছে, আর যারা জুলাইয়ের কণ্ঠস্বর ছিল একের পর এক তাদের টুটি চেপে ধরছে। আমরা দেখেছি পাঁচ আগস্টের পূর্ববর্তী সময়ে চ্যানেল টোয়েন্টি ফোরের মালিক যে একে আজাদ, তিনি শেখ হাসিনার অনুষ্ঠানে গিয়ে বললেন, প্রথমত আমি শেখ হাসিনাকে চাই, দ্বিতীয়ত আমি শেখ হাসিনাকে চাই, শেষ পর্যন্ত আমি শেখ হাসিনাকে চাই। সেই লোকগুলো এখন সবচেয়ে বড় সুশীল হয়ে গেছে, তাদের নিরাপত্তার জন্য এই সরকার উঠে পড়ে লেগেছে। আর অপরদিকে জুলাইয়ের ভ্রূণ থেকে জন্ম নেওয়া জুলাইয়ের অন্যতম কণ্ঠ, অন্যতম উচ্চকিত কণ্ঠ বাংলা এডিশন, সেই বাংলা এডিশন তার এনওসি বাতিল করে দেওয়া হয়েছে। ঠিক কোন কারণে বাংলা এডিশনকে তার এনওসি বাতিল করা হয়েছে এটি কিন্তু এই রাষ্ট্র বলে নাই। এই রাষ্ট্রের যারা বাটপার, যারা দীর্ঘদিন ধরে শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য বাটপারি করেছে, ছেঁচড়ামি করেছে, হাসিনার পক্ষে বয়ান উৎপাদন করেছে, সেই বাটপারদের কথায় বাংলা এডিশনকে বন্ধ করে দেওয়া হচ্ছে। এটি অশনি সংকেত, আমরা এটি বুঝতে পারছি না সরকার কোন দিকে যাচ্ছে, কি করতে চাচ্ছে, সরকারের মতিগতিটা কি। বাংলা এডিশন বন্ধ করে দেওয়ার কারণ আমরা বুঝি, কারণ সেখানে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে তার বিরুদ্ধে এখানে রিপোর্ট করা হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিরুদ্ধে সেখানে কথা বলা হয়েছে।
সত্য এবং ন্যায়ের কথা বলতে গিয়ে তো এদের বিরুদ্ধে কথা বলতেই হবে।
ছেলে বিদেশ থেকে আসছে, খালি ইংরেজিতে কথা বলে। বাপ জিজ্ঞেস করলো, কি রে তুই কি বাংলা ভুলে গেলি? ছেলে বলতেছে, I can't speak Bengali. বাপ মুখের দিকে তাকায় তার হাতের দিকে তাকাইলো, হাতের মধ্যে ছিল একটা ফোড়া। বাপ হঠাৎ করে হাতটা ধইরা ফোড়ার মধ্যে দিছে চাপ, কয় মা গো বাবা গো করে চিৎকার দিছে। কিরে বাংলা মনে পড়ছে? হ বাবা, আসলে চাপ পড়লেই বাংলা মনে পড়ে। একটা মানুষ ইংলিশে কথা বলতেই পারে ভাই, কিন্তু ওইটা নিয়ে হাসি তামাশা করার কিছু নাই। অনেকে ট্রল করতেছে, অনেক রকম কার্টুন আঁকতেছে। আরে ভাই, আপনারা মনে রাখেন একটা জিনিস, মানুষ না অভ্যাসের দাস হয়ে যায়। দেখেন পনেরো দিনও অভ্যাস হইতে পারে। এই যে আমাদের জাহিদ খান আছে না, নায়ক জাহিদ খান, ও পনেরো দিন ছিল দিল্লিতে। ঢাকায় আইসা এক সাংবাদিকের মুখোমুখি হয়েছে, সাংবাদিক তাকে জিজ্ঞেস করতেছে কেমন আছেন? আচ্ছা হুঁ। সাংবাদিক বললো যে আপনারা জিজ্ঞাইলাম কেমন আছেন, আপনি এটা কি কইলেন? ও সরি, ভালো আছি, আসলে হিন্দিটা মুখে চলে আসে, আমি বোম্বেতে ছিলাম তো পনেরো দিন, অভ্যাস হয়ে গেছে। চিন্তা করেন, ওর পনেরো দিনে অভ্যাস হয়ে গেছে। কোন জায়েদ খান চিনছেন? ওই যে ডিগবাজি খায়, এখন কানাডায় আছে। তো তারেক রহমান সাহেব ছিল সতেরো বছর, তাই না? উনি বলতেই পারে I have a plan, ওনার একটা আইডিয়া আছে, একটা প্ল্যান আছে, কিছু একটা চিন্তা ভাবনা করছে যেটা দেশের জন্য মঙ্গল হবে, ওইটা ইংলিশে বলছে, ওইটা নিয়ে কার্টুন বানাইবার কিছু নাই তো ভাই। হ্যাঁ, এটা বলতেই পারে। জায়েদ খান যদি পনেরো দিনে ওই অভ্যাস হয়ে যায়, ওনার কি অভ্যাস হবে না ইংলিশ বলার? উনি তো সতেরো বছর ছিলেন। কিন্তু এই প্ল্যানটা কি, এটা যদি উনি ওই দিন ওই তিনশো ফিটে বইলা দিত না ভাই, আমি মনে করি খুব ভালো হইতো। কারণ এই মানুষগুলা দুই দিন আগে চলে গেছে। আমার এই গ্রামে আমি দেখছি ভাই, অর্ধেক মানুষ খালি হয়ে গেছে, একদিন আগে চলে গেছে। আর কি শীতটা পড়ছে আপনারা তো দেখছেন, এই শীতের মধ্যে সারা রাত এই কুয়াশার মধ্যে, তারপরে দিনের বেলা সেই সন্ধ্যা পাঁচটার সময়, বিকাল পাঁচটার সময় উনি বক্তব্য রাখলেন মাত্র ষোলো মিনিট, কিন্তু ওর মধ্যে বইলা দিল আমার কাছে একটা প্ল্যান আছে। রহস্যটা কিন্তু উন্মোচন করলো না, কিন্তু ওনার ভক্তরা চাইছিল উনি এমন একটা কিছু বলুক, নতুন একটা রাজনীতির কথা বলুক, যেটা শুনা সবাই আবার চেতনা ফেরত পাবে। হ্যাঁ ভাই, সামনেই তো নির্বাচন, দেড় মাস পরই তো নির্বাচন, আর তো সময় নাই। এরকম একটা সমাবেশ আবার করতে গেলে কত রকম চাপ পড়বে ঢাকা সিটির উপরে। এমনি তো দেখেন এই এয়ারপোর্ট নিয়ে অনেক ভাই ব্রাদার বিদেশ যাইতে পারে না, এটা নিয়ে অনেক কথা উঠতেছে। এর মধ্যে ওই যে ময়লা ফেলে আসছে, এটা নিয়ে অনেকে কথা বলতেছে যে প্রচুর ময়লা ভাই ওই তিনশো ফিটে কেন ফেলে গেল ভাই, এগুলা ফেলে গেছে, মেয়র সাহেব এগুলা দেখবে, ওনার লোকজন দিয়ে পরিষ্কার করাইবো, অসুবিধা কি, আমরা তো ট্যাক্স দেই ভাই। সব দল কি একরকম হবে নাকি? সব দল তো একরকম না। সবাই তুলনা করতেছে যে জামাত ইসলাম তো ভাই অনেক বড় সমাবেশ করছে, কিন্তু ওনারা যাইবার সময় ওনাদের যেসব ময়লা কাগজপত্র সব পরিষ্কার করে দিয়ে গেছে, একদম আয়নার মতো পরিষ্কার, ওনারা কেন করলো না ভাই? দুইটা দল যদি একরকম হয়ে যায় তাহলে দুইটা দল কেন, বুঝতে হবে আপনাদেরকে। যাই হোক, সব দলের আদর্শ একরকম না, এই দলটার মধ্যে মানুষ বেশি তো, বুঝেন না কেন? বিএনপিতে প্রচুর মানুষ তো, কিভাবে মানুষগুলা গেছে, কিভাবে সহ্য করছে শীতটা খেয়াল করেন। যাই হোক, মানুষ আশা করছিল, বিএনপি সবাই আশা করছিল উনি একটা দিক নির্দেশনা দিবে, পরিষ্কার করে বলবে, কিন্তু ওইখানে উনি একটু রহস্য রাইখা দিল।
হ্যাঁ ভাই, একটু রহস্য রয়ে গেল না? আর ওই রহস্যটা কি এটা আমরা তো জানি না, যখন উনি মুখ খুলবে তখন বুঝতে পারবো। যেমন আমরা ওই ঘটনাটাও জানি না উনি কেন ওনার মার কাছে আসতেছিল না। উনি বলছে অসুবিধা আছে। কেন অসুবিধা? যে ওনার চারিপাশে যে যারা আছে ওনার লোক আর কি, ওনারা বলতেছে এখন না, এটাই তো বোঝাইছে। তার মানে উনি এককভাবে সিদ্ধান্ত নিতে পারেন না। এখন এই যে I have a plan, এটাও কি ওই ওনাদের সঙ্গে নাকি? এটা একটা কথা, কিন্তু ওনাদের সঙ্গে বৈশা আলাপ কইরা এটা আমাদের কাছে বলবে নাকি আমরা কোনোদিনই জানতে পারবো না। সময় বইলা দিবে, নির্বাচন সামনে নিশ্চয়ই উনি মুখ খুলবে, উনি বলবে কি প্ল্যান নিয়ে আসছে। তবে আমি ভাই নিরপেক্ষভাবে একটা কথা বলতে চাই, আপনি ওই যে লন্ডনে বৈশা যেগুলো বলছেন, আমার মনে হয় এই প্ল্যানের মধ্যে এগুলো যেন না থাকে। হ্যাঁ, এই নতুন প্ল্যানের মধ্যে এগুলো যেন না থাকে। ওই কথাগুলা থাকলে, কোন কথাগুলা? ওই যে আপনার মৌলবাদীর উত্থান হয়েছে, আবার ওই যে একাত্তরের বিচার করতে হবে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের ব্যাপার নিয়ে আসছেন, আবার তিরিশ লক্ষ শহীদের ব্যাপার, এই যে দুই পক্ষ আবার বানায় ফেললেন, যেটা বানায় ফেলছিল আওয়ামী লীগ, যে কাজটা আওয়ামী লীগ করছিল ওই কাজটা লন্ডন থেকে আপনি করছেন। এখন আপনি এই প্ল্যানের মধ্যে ওই ব্যাপারগুলো আছে কিনা এটা যখন আমরা জানতে পারুম তখনই বুঝতে পারুম আমরা কি করুম, হ্যাঁ সাধারণ জনগণ কি করুম। আমাদেরকে আপনি নিশ্চয়ই খুব তাড়াতাড়ি জানাবেন। নিশ্চয়ই উনি যে I have a plan বলছে, ওই প্ল্যানের মধ্যে নতুন বাংলাদেশ আছে। হ্যাঁ ভাই, নিশ্চয়ই ওই কথাগুলো থাকবে না, কারণ ওই কথাগুলো তো ভাই ওই যে ওনাদের দাদাদের বয়ান, এগুলা ওই আওয়ামী লীগের বয়ান। যাই হোক, দাদাদের কথা মুখে চলে আসলো যখন বলি, দাদারা কি আমাদের নির্বাচন চায়? হ্যাঁ, নির্বাচন চায়, একদম হান্ড্রেড পার্সেন্ট লেখা নেন, নির্বাচন চায়। কিছুদিন আগেও চাইতো না, ধরে নেন আপনি তিন দিন আগেও চাইতো না, এখন আপনি ধরে নিতে পারেন চায়। কারণ নির্বাচন যদি না চাইবে তাহলে আমাদের লিডার কেন আসলো? হ্যাঁ, তারেক রহমান কেন আসলো? উনি যখন বুঝতে পারছে কনফার্ম নির্বাচন হবে, কারণ নির্বাচন ছাড়া তার কোনো উপায় নাই। কি উপায় নাই? ডক্টর ইউনূসকে সরানোর। দেশ কোন দিকে যাবে এটা পরের ব্যাপার, ডক্টর ইউনূসকে সরানোর জন্য একটা নির্বাচন চাই। গত পনেরো মাস বহুভাবে বহু রকম ভাবে চেষ্টা করা হয়েছে, ভিতরে বাইরে ডিপ স্টেট বাইরের স্টেট সব মিলাইয়া চেষ্টা করছে, পারে নাই। আর আমরা গত চুয়ান্ন বছর কিভাবে জীবনযাপন করছি, আমরা কি কোনোদিনই এই যে গত পনেরো মাস যেমন ছিলাম এমন ছিলাম? গত পনেরো মাস আমরা বাঘের মতো বাইচা ছিলাম, চোখে চোখ রেখা কথা বলছি দাদাদের। ওনারা আমাদের এম্বাসি ওখানে বন্ধ করতে চাইছে, আমরাও বন্ধ করে দিতে চাইছি। ওনারা ভিসা বন্ধ করতে চাইছে, আমরাও বন্ধ করতে চাইছি। ওনারা যা বলছে আমরা তাই করছি, এমন না আমরা জবাব দিছি, প্রতিবাদ করছি, চোখে চোখ রেখা কথা বলছি। এই পনেরো মাস যেমন ছিলাম ভবিষ্যতে তেমন থাকতে পারবো কিনা জানি না। গত চুয়ান্ন বছর যে পারি নাই এটা তো ভাই পরীক্ষিত। গত চুয়ান্ন বছর কেমন ছিল জানেন? বলতে কষ্ট লাগতেছে তবু বলি, অনেকেই, সবাই কথা বলবো না, অনেকেই যখনই নির্বাচনে পাশ করতো না, ওই যে শপথ নিবার আগে, শপথ নিবার যাবার আগে দাদাদেরকে ফোন করতো, ও দাদা আমি শপথ নিতে যাচ্ছি, কাল থেকে গদিতে বসবো, আশীর্বাদ করে দিন। এটা করতো। দেখেন নাই এয়ারপোর্টে নাইমা বলতেছে দাদা কি বলছে বলা যাবে না। এমন দলও তো আছে এই দেশে, আছে না ভাই? আছে তো। যাই হোক, দলের কথা যখন মনে পড়লো, আমার ভিপি নূরের কথা মনে পড়লো, উনি বিরাট বড় স্যাক্রিফাইস করছেন, খুব বলতেছিল দুইশো আশি তিনশো আসনে উনি নির্বাচন করবেন। পরে যাই হোক দুইটা আসন উনি পাইছে। হ্যাঁ ভাই, দুইটা আসন পাইছে। একবার কক্সবাজার থেকে আসার সময় আমি বাসে আসতেছিলাম, দুইটা সিট একসঙ্গে বুক করছিলাম, কারণ মনে করছিলাম ভাই শুয়ে আসুন একটুখানি, কিন্তু শোয়া যায় না। দুইটা সিট তো পা এদিক দিয়ে দিলে ওদিক দিয়ে মাথা বাইরে যায়, মাথা দিক দিয়ে ঠিক করতে গেলে ওদিক দিয়ে পা বাইরে হয়ে যায়। দুইটা সিট, যাই হোক ওনারাও দুইটা সিট পাইছে, রাজনীতিতে চলে আসছে, খুবই খুশির খবর। যাই হোক, ভিপি নূরের আরেকজন চেলা আছে, হ্যাঁ এখন সম্পর্ক নাই, ওই আম তারেক, সে কোন দলে গেল কেউ নেয় নাই? <laughs> আমার মনে হয় না এই পচা জিনিস কেউ নিবে, নিবে না ভাই, নিবে না। কারণ কি নিতে গেলে একটা প্রবলেম তো ভাই, কারণ কি জানেন, এর আবার টাকা দিতে হবে তো নির্বাচন করতে, নির্বাচন করার টাকা দেওয়ার মতো ওই যোগ্যতা অর্জন করে নাই, জোকার হয়ে গেছে, একদম জোকার। আমাদের নির্বাচন কমিশনার ওনাকে মাঠে ছাড়ছে এই যে জোকার হিসাবে, উনি কি যে বলে উনি নিজেও জানে না। এখন এক কথা বলে, দুপুরে এক কথা বলে, সন্ধ্যায় আরেক কথা বলে। হ্যাঁ ভাই, এই টাইপের একজন জোকার হয়ে গেছে। যাই হোক, তার নিয়ে সময় নষ্ট করতে চাই না, ভিডিওটা শেষ করে দেবো। শেষ করার আগে শুধু এইটুকুই বলবো, নির্বাচনের মাধ্যমে আমরা শুধু ডক্টর ইউনূস স্যারকে সরাইতে যাচ্ছি, নতুন কোনো বাংলাদেশ পাইতে যাচ্ছি কিনা, ওই যে I have a plan, ওইটা যখন প্রকাশ পাবে তখনই বুঝতে পারবো যে আমরা নতুন বাংলাদেশের দিকে যাচ্ছি কিনা। হায় হায়, গত দেড়টা বছর সংস্কার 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 শুনতে শুনতে পাগল হয়ে গেছিলাম, কই সেই সংস্কার নাই, হারায় গেছে, হারায় যাচ্ছে জানেন এই হাদির মামলা। এক নম্বর আসামি, দুই নম্বর আসামি, এরা কোথায় জানি না। কেউ বলে ওই দেশে পালায় গেছে, কেউ বলে এই দেশে আছে, কিন্তু সরকার ঠিকমতো এখনো কিছু বললো না, আমাদের গোয়েন্দারা কিছু জানাইলো না। সবচেয়ে বড় প্রশ্ন কি জানেন, এই লোকের ব্যাংক অ্যাকাউন্টে একশো সাতাইশ কোটি টাকা, ভাবা যায় একশো সাতাইশ কোটি টাকা লেনদেন হয়েছে। এই একশো সাতাইশ কোটি টাকা কারা দিছে? একজনের তো না, অনেকজন থেকে নিছে। কারা দিছে, ওদের নাম কি, ওই আসামিরা কারা, কারা কারা জড়িত ছিল, ওর মাকে বাবাকে ধরে নিয়ে আসছে, গার্লফ্রেন্ডকে ধরে নিয়ে আসছে, বউকে ধরে নিয়ে আসছে, তারা কি জানাইলো, কোনো কিছুই আমরা বুঝতে পারতেছি না। সব কিছু হারায় যাইতেছে ওই তিনশো ফিটে যে আবর্জনা ফেলছে, আবর্জনার নিচে। এই মিডিয়া এখন এসে আবর্জনার আলাপ করে। হ্যাঁ ভাই, মিডিয়াতে আবর্জনার আলাপ করতেছে, কেন আবর্জনা ফেলে আসলো ভাই? আবর্জনা ফেলছে, আবর্জনা পরিষ্কার করবে, ওইটা নিয়ে আলোচনা করার কি আছে? আপনারা কি সেই সাগর রুনি হত্যা কেসের মতো এই আমাদের শহীদ হাদির মামলাটাও কি ধামাচাপা দিয়ে দিচ্ছেন? আমি জানি না ভাই কেন এটা সামনে আসতেছে না, এবং আমাদের এই সাংবাদিক ভাইরাও কেন এটা সামনে তুলে ধরতেছে না, কেউ কেন বিচার চাইতেছে না? হ্যাঁ, বিচার চাইতেছে শহীদ হাদির অনুসারীরা যে কয়েকজন আছে, ওনারা রাস্তায় চিৎকার করতেছে, দিন রাত চিৎকার করতেছে, কেউ কি শুনতেছে? মনে হয় শুনতেছে না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করেছেন। এটা আপাত দৃষ্টিতে ভালো মনে হলেও এখানে চরম আপত্তিকর কাজ করেছেন তারেক রহমান হিমসেলফ, যার প্রতিবাদ জানাতে আমরা বাধ্য। দর্শক, আসলে তিনি যা করেন ইদানিং দেখছি যে মাখিয়ে ফেলেন। তিনি এখন জনভোগান্তির কারণ। রাস্তায় বাচ্চা প্রসব হয় তারেক রহমানের কারণে। কি দরকার এভাবে চলার? শেখ হাসিনা চলতো, আমিরে জামাত চলেন, কারো কারণে ছয় সাত ঘন্টা জ্যাম হয়। আপনাকে কে অধিকার দিয়েছে মানুষকে এভাবে কষ্ট দেওয়ার? আপনি কে এই রাষ্ট্রের? রাষ্ট্রের ইউনূসকে কেন্দ্র করে কোনোদিন কোথাও জ্যাম হয়েছে শুনেছেন? যে প্রফেসর ইউনূস আসছেন জ্যাম হয়েছে। তো তারেক রহমানকে ঘিরে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হচ্ছে, যার জবাব তারেক রহমান ব্যালটের মাধ্যমে পাবেন নিঃসন্দেহে। শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে গিয়েছেন, কিন্তু এখানে যা করেছেন সেটা মেনে নেওয়া যায় না। প্রথম কথা হচ্ছে যে কার কবর জিয়ারত করতে যাচ্ছেন এটা তার খেয়াল রাখতে হবে। আর কবর জিয়ারত করতে যাওয়া মানে এখানে মুনাফিকি চরিত্র থাকলে তো হবে না। আপনার দলের ছাত্রীরা ওসমান হাদিকে হত্যাযোগ্য করেছে, তাকে ঘেটু বলেছে, গালাগালি করেছে। আপনার দলের আপনার আস্থাভাজন ছাত্রী পর্ন স্টার জনি সিং না কার সাথে তুলনা করে, নীলুফার চৌধুরী মনি আপনার অত্যন্ত ক্লোজ, শরীফ ওসমান হাদিকে ব্যাং গিনিপিগ থেকে শুরু করে অকথ্য ভাষায় গালাগালি করে, আপনার বিশ্বস্ত, আপনার অন্যতম প্রধান আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল ওসমান হাদির শুটারকে আদালত থেকে অযৌক্তিকভাবে প্রভাব খাটিয়ে জামিন করিয়ে আনেন, আর আপনি কবর জিয়ারত করতে যান। আপনার দলের মহাসচিব চেনে না, আপনার লোকজন কেউ জানা যায় যায়নি, আপনি কবর জিয়ারত করতে যান। এ থেকে প্রমাণিত হয় যে আপনার কবর জিয়ারত লোক দেখানো, আন্তরিক কোনো কবর জিয়ারত না। ঠিক আছে, লোক দেখানো কবর জিয়ারতে গিয়েছেন, কিন্তু যাওয়ার আগে ইনকিলাব মঞ্চ চমৎকার বার্তা দিয়ে দিয়েছে। ইনকিলাব মঞ্চ বলেছে যে তারেক রহমান আসবে। ইনকিলাব মঞ্চের নেতা যখন বক্তব্য দিচ্ছিলেন তখন কর্মীরা উত্তেজিত হয়ে যাচ্ছেন। তারেক রহমানের নাম শুনেই জনতা উত্তেজিত হয়ে যায়, না তাকে দরকার নাই, কে তারেক রহমান? কিন্তু ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দ শান্ত করে বলেছেন যে না, তারেক রহমান আসবেন, আসুক। মানে এমন একটা অবস্থা, তারেক রহমানকে কবর জিয়ারত করতে দেওয়া ঠিক হবে না, অনেকটা এরকম পারসেপশন অনেকের মধ্যে ক্ষোভ থেকে। এটা অবশ্যই অনুচিত, কবর জিয়ারত যে কেউ করতে পারে, কিন্তু পারসেপশনটা এরকম। সেখানে ইনকিলাব মঞ্চ স্পষ্ট করে বলেছে যে আপনি আসবেন, আপনার কাছে আমার কথা থাকবে, আমাদের কথা থাকবে যে ব্যারিস্টার কায়সার কামালকে বহিষ্কার করেন আর নীলুফার চৌধুরী মনিকে বহিষ্কার করেন। এর মানে হত্যার রহস্য উদ্ঘাটনের দাবিতে অবস্থান কর্মসূচি, সেখান থেকে বিএনপি নেতা নেত্রীদের দিকে ইনকিলাব মঞ্চের ইঙ্গিত, আর তারেক রহমান কবর জিয়ারত করতে যান, এর মানে হিসাব কিন্তু এলোমেলো হয়ে গেছে। ওসমান হাদির প্রতি বিএনপির সিম্পেথি আছে, এটা তারেক রহমান প্রমাণ করতে পারেননি, কারণ ওসমান হাদির পরিচয় তারেক রহমান দিয়ে শেষই ভুল দিয়েছেন। গণতন্ত্রের একজন সৈনিক বলছেন, আসলে গণতন্ত্রের জন্য আলাদা কোনো অ্যাচিভমেন্ট কন্ট্রিবিউশন ওসমান হাদির ছিল না। ওসমান হাদির রেলেভেন্স হচ্ছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে একজন সৈনিক হিসাবে, অথচ এই শব্দটাই আধিপত্যবাদ বলেছেন, কিন্তু ভারতের আধিপত্যবাদ, তা আবার ওসমান হাদির ইস্যুতে আধিপত্যবাদ শব্দটা বলেনি, কিন্তু তারেক রহমানের পুরো বক্তব্যে আধিপত্যবাদ শব্দটা আছে, কিন্তু সে আধিপত্যবাদ কারা, ভারতকে ইঙ্গিত করেননি, এটা আমেরিকা চীন এদেরকে ইঙ্গিত করে থাকতে পারে। তো দর্শক, কবর জিয়ারত করতে এসেছেন, সেখানে অপ্রীতিকর পরিস্থিতি, সিনিয়র নেতারা মির্জা ফখরুল এক পাশে, সালাউদ্দিন আহমেদ এক পাশে, তারা যে পরিস্থিতি তৈরি করছে, এই ধাক্কা ধাক্কি যে আমি এখানে দাঁড়াই না এখানে একজন, এই ঢাকা বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলরকে সুযোগ দাও, ভাইস চ্যান্সেলরকে তো আমরা আপনার জামাতি বলেন। তবে আমি প্রথমে বলেছিলাম বা আমার কাছে তথ্য ছিল যে ভিপি সাদিক কায়েম বা এদেরকে রাখা হয়নি, কিন্তু না, তারেক রহমান ভিপি সাদিক কায়েম বা ডাকসুর আরো গুরুত্বপূর্ণ নেতাদের রেখেছেন, কিন্তু ইনকিলাব মঞ্চের কাউকে একদম সামনে রাখা উচিত ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলরকে পাশে রেখেছেন, কিন্তু ভাইস চ্যান্সেলরকে তারেক রহমানের পাশে দাঁড় করাতে যে বিএনপি নেতাদের অনেক বেগ পেতে হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে মির্জা ফখরুল বলেছেন যে ভাইস চ্যান্সেলরকে কই পেছন থেকে তারেক রহমানের পাশে দাঁড় করাতে দাও, মানে এটা এটা কি কবর জিয়ারত না কোনো পলিটিক্যাল শোডাউন, রাজনৈতিক দুর্বৃত্তপনা, এরকম মনে হয়েছে। কিন্তু সালাউদ্দিন আহমেদ অনেকটা রাগ যে না আমি দাঁড়াবো তার পাশে, তার মধ্যে অস্বস্তি লক্ষ্য করেছি। এই ধরনের এই জাতীয় পর্যায়ের এই নেতারা একটা কবর জিয়ারত করতে এসে যদি এরকম করে, মানে এটা কোনো, এরা দেশকে কিভাবে চালাবে? দেশের রাষ্ট্রীয় টাকা বাজেট নিয়ে তো এরা কামড়াকামড়ি করবে যে আমি বেশি নেবো, আমি বেশি নেবো, একজন বলবে যে না অমুক কিছু দে না আমি আগে নিয়ে নিই। এটা একটা বিষয়। তো এখানে কবর জিয়ারত করতে আসলে হবে, তারেক রহমান সাহস থাকলে বলুক যে ওসমান হাদি হত্যার বিচার চাই এবং রহস্য উদ্ঘাটন হোক, বিএনপি বলুক, এবং ইনকিলাব মঞ্চ যে দাবি করছে ওসমান হাদির সংগঠন শাহবাগে, সে দাবির সাথে পারলে তারা একাত্মতা পোষণ করুক, পারবে? পারবে না, এই সাহস তাদের নেই। তো দর্শক, এই জায়গায় এটা খুব হতাশাজনক, লজ্জাজনক, দুঃখজনক যে ওসমান হাদির হত্যার কার্যকর বিচার বা রহস্য উদ্ঘাটনের কোনো কথা বিএনপি তারেক রহমান কেউ বলতে পারছে না, আর কবর জিয়ারত করেন, মানে জনমতের চাপে পড়ে মাইনকে চিপায় পড়ে বাঁচার চেষ্টা।
এবং কবর জিয়ারত করবেন, এরকম আমিরে জামাত ফজরের পর এসেছেন, কারো কোনো ক্ষতি হয়েছে? একটা রিক্সা কি জ্যামে পড়েছে? আর আপনি পুরো ঢাকার শহর অচল করে দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যান। তা এটা এই যুগে জনগণ এগুলো পছন্দ করে না। যেখানে প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট তাদেরকে ঘিরেও জনভোগান্তি হয় না, সেখানে তারেক রহমানকে নিয়ে জনভোগান্তি, এটা মানা যায় না। এরপরে সবচেয়ে বড় অপরাধ যেটা করেছে, এটা আমরা বারবার বলবো, আর বেশ কয়েকটা আলোচনা বলেছি এবং বলবো, আপনারা শুনবেন, মানুষকে শোনা দেবেন, কারণ সব আলোচনা তো সবাই শোনে না। শরীফ ওসমান হাদি কে, তার রেলেভেন্স কি, তার স্বাতন্ত্র্যবোধ। দেখেন, কোনো ব্যক্তির ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় আকীদা কিংবা ধর্মের স্কুল অফ থট, সেগুলো লঙ্ঘন করা বা সেগুলো চাপিয়ে দেওয়া, তাকে ধর্ম পালন করতে না দেয়া, এটা ভয়ানক অপরাধ। তারেক রহমান এই অপরাধ করেছেন, ভুল করেছেন। শরীফ ওসমান হাদি কোনো বেদাতি না, বিএনপির মতো কোনো বেদাতি না, বিএনপি দল হিসেবে বেদাতি দল। জিয়াউর রহমানের মাজারকে কেন্দ্র করে যা করে, আহলে সুন্নাত ওয়াল জামাতের কেউ ওটা সমর্থন করে, ওটা স্রেফ বেদাতি। ওটা ওই কারা করে, ওই বেরলভিরা করে। এরকম মাজার বানানো, এরকম ফুল দিয়ে যাওয়া, ধাক্কাধাক্কি করা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মূল ধারার মধ্যে নাই। এটা সুন্নাত না, এটা সুন্নাতের খেলাফ, অনেক ক্ষেত্রে শিরকের পর্যায়ে চলে যায়। কবরকে কেন্দ্র করে পূজা বা কবরকে কেন্দ্র করে বিভিন্ন রসম রেওয়াজের বিরুদ্ধে অনেক হাদিস আছে। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা ইকরামরা অনেক সোচ্চার ছিলেন, উঁচু কবর মাটির সাথে মিশিয়ে দিতে বলেছেন। আলী রাদিয়াল্লাহু আনহুর বিষয়ে জোরালো বক্তব্য আছে। তো সেইখানে শরীফ ওসমান হাদির বাবা, মা, তিনি নিজে, তার ভাইরা সবাই আলেম। শরীফ ওসমান হাদি একজন পিওর প্র্যাকটিসিং মুসলিম, আহলে সুন্নাত ওয়াল জামাতের, বেরলভী বা এই টাইপের না, কবর পূজারী, মাজার পূজারী না বিএনপির মতো। ওসমান হাদি শহীদ হলো, তার দাফন হলো, এখন পর্যন্ত তাকে ঘিরে কোনো বেদাত তার পরিবার করতে দেয়নি। কিন্তু তারেক রহমান পুষ্পস্তবক অর্পণ করেছেন তার কবরের উপর। এটা ওসমান হাদি তার পরিবার এটা সাপোর্ট করে না। তাহলে তার ধর্মীয় অনুভূতি, ধর্মীয় বিশ্বাস সেটা লঙ্ঘন করে একটা বিজাতীয় একটা কালচার, একটা বেদাত, অনেক ক্ষেত্রে শিরকের পর্যায়ে কবরকে কেন্দ্র করে আহ লা তাত্তাখিযু কুবুর আউলিয়া, আহ এরকম হাদিস আছে যে তোমরা আউলিয়াদের কবরকে ইবাদতের স্থান বানিও না।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।